আজকে দুবাই এবং বাংলাদেশে এক ভরি সোনার দাম কত বিস্তারিত জানবো এই ভিডিওতে পুরো বিশ্বের মধ্যে প্রাচীনকাল থেকে এই স্বর্ণের ব্যবহার হয়ে আসছে সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন অলংকার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্য এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত বন্ধুরা প্রাচীনকাল থেকে আজ অব্দি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহারি রকমের অলঙ্কার তৈরি করা হয় অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি সৌদি আরব কুয়েত কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশে এই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয় বন্ধুরা বিভিন্ন ক্যারেটের মধ্যে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি বর্তমানে বাংলাদেশের বাজারে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ ছিয়াত্তর হাজার টাকার বেশি তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন এছাড়া প্রতিদিন সোনার ওপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে দুবাই সোনার দাম কত বন্ধুরা আজকে দুবাইয়ে সোনার দাম আমদানি শুল্ক বাদ দিয়ে প্রায় এক লাখ সাতান্ন হাজার চারশো সতেরো টাকার বেশি তবে চব্বিশ দিয়ে অলঙ্কার যায় না কেননা চব্বিশ ক্যারেট স্বর্ণতে শতভাগ খাঁটি সোনা পাওয়া যায় যা অলঙ্কার তৈরির জন্য উপযুক্ত নয় অলংকার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হল বাইশ ক্যারেটের সোনা এছাড়া একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনা দিয়েও অলংকার তৈরি করা যায় আজকে আরব আমিরাতের দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম চারশো ছয় দশমিক পঁচাত্তর দৃঢ় বা তেরো হাজার সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় দুবাই এ বাইশ এক গ্রাম স্বর্ণের দাম বারো হাজার চারশো বিরানব্বই টাকা তবে এই স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে বন্ধুরা বিভিন্ন ধরনের অলঙ্কার তৈরির জন্য বাইশ ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম এই বাইশ ক্যারেটে শোনাতে একানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ কাটি সোনা পাওয়া যায় এবং বাকি সাড়ে আট শতাংশ থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনার থেকে বাইশ ক্যারেটের সোনা অধিক টেকসই যেহেতু দুবাই বাইশ ক্যারেটে গ্রাম সোনের দাম বারো হাজার চারশো বিরানব্বই টাকা সেই অনুযায়ী এক ভরি সোনার দাম দাঁড়ায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো দশ টাকা বন্ধুরা এতো ছিল আজকে দুবাই শহরে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে যুক্ত গহনা সোনার দাম বন্ধুরা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট এক দাম এক লাখ ঊনসত্তর হাজার নয়শো একুশ টাকা হ্যাঁ বন্ধুরা আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভেট ব্যতীত বাইশ ক্যারেটের এক ভরিসার দাম এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা এছাড়া একুশ ক্যারেট প্রতি ভরিসার দাম এক লাখ বাষট্টি হাজার দুশো টাকা তাছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরিসের দাম পড়বে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরিষ্ণের দাম পড়বে এক লাখ চোদ্দ হাজার নয়শো ঊনপঞ্চাশ টাকা বন্ধুরা ছিল আজকে দুবাই এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য ধন্যবাদ